দুপুরে খাওয়া দাওয়া করতে বসে গিয়েছি, আর আজকের মেনুতে আছে দেখো ফুলকপি ভাজা, মাশরুমটা দারুণ হয়েছে, আর ফুলকপিটা রেখে দিয়েছি, মানে মুগ ডাল হয়েছে ধনেপাতা দিয়ে, সেটা দিয়ে ভরিয়ে ভরিয়ে খাবো, আর সাথে রয়েছে শসা। আর মাশরুমটা মা এত ভালো রান্না করে, এত ভালো রান্না করে, কি বলবো, মানে অমৃতের মতো।
আচ্ছা, তুমি যে আজকের সোমবার, মানে সোমবার তো মানা হয়, মানে সেই কারণে নিরামিষ খাচ্ছ, কিন্তু আজকে তো আমাদের একটা নিমন্ত্রণ আছে গো।
হুম হুম নিমন্ত্রণ আছে আমি জানি, কিন্তু
হুম,
বাইরে।
ওখানে গিয়ে না, বাইরে আমি খাই না, আমিষ খাই না। হ্যাঁ, এবার প্রপার নিরামিষ মানাটাও সম্ভব হবে না আমি জানি। বিয়ে বাড়িতে যাব, ডাল আলু ভাজা দিয়ে খাবো আর মিষ্টি খাবো। এবার তোমরা খাবে, আমি খাবো, ঠিক আছে? মানে আমি, হ্যাঁ আমি টেবিলে বসবো।
সেটা দেখা যাক।
এবার ডাল যদি ভেজ ডাল হয়, ভেজ ডালটা দিয়ে খাবো। এবার
আচ্ছা, ডাল যে হবেই এমন তো কোনো কথা নেই।
ন্যাচারালি বিয়ে বাড়িতে ডাল হয়, আর একান্ত যদি না হয় সেক্ষেত্রে খাবো না। যদি বিরিয়ানি ফিরিয়ানি হয় সেক্ষেত্রে ডাল না হওয়ার চান্সটাই বেশি। আর যদি ধরো ফ্রাইড রাইস পোলাও হয়, সেটা ফ্রাইড রাইস বা পোলাওটা নিরামিষ, আলুর দম বা অন্য কিছু যদি থাকে সাথে।
যদি মিক্সড ফ্রাইড রাইস হয়।